এই কথাটি তো আপনারা সবাই জানেন যে Mahabharat এর যুদ্ধে ভগবান srikrishna অর্জুন ও দুর্যোধনকে দুটি বিকল্প দিয়েছিলেন। প্রথমত হলো যুদ্ধে তিনি একাই এক পক্ষ হয়ে লড়বেন, কিন্তু তিনি নিরস্ত্র থাকবেন, এবং দ্বিতীয় বিকল্প হলো ভগবান শ্রীকৃষ্ণের নারায়ণী সেনাকে নির্বাচন করা, যে সেনা কখনো যুদ্ধে পরাজিত হয়নি। দুর্যোধন নারায়ণী সেনাকে বেছে নিলেন এবং অর্জুন নির্বাচন করলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। এখন কথাটি হলো, ভগবান srikrishna তো নিরস্ত্রহীনভাবে যুদ্ধে নেমেছিলেন, তাহলে এমন কোন যোদ্ধা ছিলেন যিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে বারোটি ঘাতক তীর দিয়ে আঘাত করেছিলেন? তিনি আর কেউ ছিলেন না, তিনি ছিলেন সূর্যপুত্র কর্ণ। কিন্তু ঠিক ওই সময় কি হয়েছিল যাতে করে কর্ণ শ্রীকৃষ্ণের উপর বারোটি ঘাতক তীর নিক্ষেপ করেছিলেন? তাহলে চলুন জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে ঠিক সেই সময় কি হয়েছিল। নমস্কার বন্ধুরা, Hindu Grontha চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতন আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই ঘটনাটি ঘটেছিল Mahabharat এর যুদ্ধে সতেরোতম দিনে, যখন কর্ণ ও অর্জুন একে অপরের সম্মুখীনে ছিলেন। দুই ভাইয়ের মধ্যে হচ্ছিল ভয়ঙ্কর যুদ্ধ। দুই যোদ্ধাই একে অপরের উপর একাধিক অসীম শক্তি প্রয়োগ করছিলেন। যুদ্ধে আকাশ বিস্ফোরণে ঠেকে গিয়েছিল। একে অপরের উপর অসংখ্য ঘাতক বাণ দিয়ে প্রহার করতে থাকেন। কর্ণের রণনীতি এটাই ছিল যে তিনি অর্জুনকে হত্যা করতে চাইছিলেন এবং অর্জুনও ঠিক এটাই চাইছিলেন। এ দুজনেই একে অপরকে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর মানতেন। এভাবেই যুদ্ধ চলতে চলতে এক সময় এমন হলো যখন কর্ণ অর্জুনকে পরাজিত করার জন্য সর্ববাণ প্রয়োগ করার সিদ্ধান্ত নিলেন। এই তীর অর্জুনের উপর নিক্ষেপ করার জন্য তিনি অনেক বছর ধরে অপেক্ষায় ছিলেন। বাস্তবে এই বাণ পাতাল লোকে থাকায় অশ্বসেন নামক এক নাগ ছিলেন, যিনি অর্জুনের এক পরম শত্রু ছিলেন। তার শত্রুতার মুখ্য কারণ ছিল খাণ্ডব বনে অর্জুন তার ঘরকে আগুনে ভস্ম করে দেন এবং বাকি সাপদেরকেও এখান থেকে বের করে দেন। কিন্তু অশ্বসেন ও তার মা দুজনেই আগুনে ফেসে যান। অশ্বসেন প্রাণে বাঁচলেও তার মা অর্জুনের তীরের প্রহারে মারা যান। এই কারণের জন্য অশ্বসেন অর্জুনকে হত্যা করার সুযোগ খুঁজছিলেন। Mahabharat এর বিভিন্ন গ্রন্থে অশ্বসেনকে ভিন্ন ভিন্ন নাম দেওয়া হয়েছে। কেউ বলে অশ্বসেন, আবার কেউ তাকে তক্ষনাগও বলেন। মুখ্য যুদ্ধের সময় অশ্বসেন প্রথম থেকে কর্ণের বাণকে নির্বাচন করেন, কারণ তিনি জানতেন যে কেবলমাত্র কর্ণই পারবে অর্জুনকে হত্যা করতে। তিনি সুযোগের সন্ধানে ছিলেন। কর্ণকে সর্ববাণের প্রয়োগ করতে দেখে অশ্বসেন স্বয়ং তার তীরে বিরাজ করেন। কর্ণ অর্জুনের উপর তীর নিক্ষেপ করেন। অর্জুন ওই সময় বাণরূপধারী অশ্বসেনকে চিনতে পারেননি, কিন্তু তার রথের সারথি ভগবান srikrishna তৎক্ষণাৎ চিনে ফেললেন এবং তার প্রিয় অর্জুনকে প্রাণে বাঁচাতে srikrishna তার চরণ দিয়ে রথকে ভূমিতে বসিয়ে দিলেন। রথের চাকা মাটিতে ফেসে যায়। তীর অর্জুনের শরীরে না লাগার বদলে তার মাথার মুকুট স্পর্শ করে বেরিয়ে যায়। এই প্রকার ভগবান srikrishna তার প্রিয় অর্জুনকে রক্ষা করেন। অর্জুন ও ভগবান srikrishna রথ বসে যাওয়া চাকাকে উত্তোলন করার জন্য রথ থেকে নেমে পড়লেন। তখনই সুযোগ বুঝে কর্ণ অর্জুনের উপর প্রহার করা শুরু করেন এবং তখনই ঢাল হয়ে দাঁড়ালেন ভগবান srikrishna. ওই সময় কর্ণের দ্বারা নিক্ষেপ করা বারোটি ঘাতক তীর এক এক করে বেঁধে যায় শ্রীকৃষ্ণের শরীরে। সম্পূর্ণ সৃষ্টির রচয়িতা ভগবান বিষ্ণুর অবতার স্বয়ং srikrishna বাণের পীড়া সহ্য করে গেলেন এবং এরপর ভগবান srikrishna অর্জুনকে অশ্বসেনের কথা বললেন। অর্জুন তখন ছয়টি তীরের সাহায্যে অশ্বসেনকে টুকরো টুকরো করে দেন এবং এভাবেই ভগবান srikrishna পীড়া সহ্য করে পরম প্রিয় অর্জুনকে রক্ষা করেন।
আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জয় srikrishna লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।